চুঁচুড়া স্টেশন থেকে নেমে টোটো ধরে হাই রোড ধরেই আশ্রমে চলে আসলাম। আশ্রমের ভেতর মেন গেটে ঢুকেই এই সুন্দর মনোরম জিনিসটা দেখতে পাবো। চারদিকে গাছপালা, সবুজ শান্ত আমেজ, ফুল বাগানে ভর্তি, ফলও আছে অনেক রকমের। আস্তে আস্তে হাঁটলাম, দেখলাম এখানে হচ্ছে টুকন দেওয়ার ব্যবস্থা আছে, এইখানটায় টুকুন করতে হয়। এই যে টুকুন করলাম। এই দিকটায় রান্না টান্না করা হয়, ভালো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, বাথরুম টয়লেট সব এইখানটার মধ্যে আছে।
আরে কই? ছবিতে দেখাচ্ছিল গান পাট।
তারপরে সোজা হাঁটলাম, হাঁটার পরে এই যে টুকুন মাস্টারগুলো বসে আছে, এরা টুকন নিতে হয়।
হুম।
কিন্তু সবচেয়ে বড় কথা আগের দিনে নাম লিখিয়ে যেতে হয় এখানে। তো তারপরে টুকুন দেবে, নাম জিজ্ঞাসা করবে ওনারা, তারপরে টুকুন দেবে। টুকুন দেওয়ার পরে এটা দিয়ে সোজা যাওয়ার পরে এনারা সবাই হেল্প করবে। খুব ভালো জায়গা, শান্ত, বেশি লোকজনও নেই। এই এক বছর এই আশ্রমটা খুলেছে, এক বছর ন মাস এই এক বছর 9 দিন হয়েছে, বেশি দিনও হয় না।
কোথায় গেলেন?
দেখো কি সুন্দর মনোরম জায়গা, শান্ত আমেজ, ঠান্ডা বাতাস, আর প্রচণ্ড রোদ। আমরা যেদিন গিয়েছিলাম খুব রোদ, এখানে পা দেওয়া যাচ্ছিল না। তো জুতো খুলেছি, জুতো পরেই যাচ্ছিলাম। যাওয়ার পরে এক জায়গায় এই জায়গার সাইডেই জুতো খোলার ব্যবস্থা আছে, ওখানটায় খুললাম। মন্দিরটা দেখো কত সুন্দর, শুধু জায়গাটা এত সুন্দর শান্ত, মানে একটা আওয়াজ নেই। থাকারও ব্যবস্থা আছে, একদিন দুদিন থাকতে পারো ওইখানে, যার যেরকম ইচ্ছা। ভালো বিছানাপত্র সব কিছু ভালো, থাকার ব্যবস্থা খুব সুন্দর। এবারে জুতো খুলে আমরা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরে একদম শান্ত ঠান্ডা বাতাস, বেশি লোকজন নেই, খুব অল্প। তো দেখো কত সুন্দর জায়গা সবাই। আমরা যেদিন গিয়েছিলাম মিনিমাম 50 জনের মতো হয়েছিল। সবাই প্রার্থনায় বসবে, প্রার্থনা হয় না, আমরা খুব সকাল সকালই ওখানে পৌঁছে গিয়েছিলাম। প্রার্থনা পুজো হচ্ছিলো তখন 9টা 9:30 বাজে, তখনই পৌঁছে গিয়েছিলাম। তারপর আবার এদিক ওদিক একটু ঘুরলাম। ভিডিও করার নিয়ম নেই, তাও আমরা মন্দিরের ভেতরে বললাম মহারাজকে যে ভিডিও করব, ওকে ভিডিও করার নিয়ম নেই। এদিকে কি সুন্দর শতরঞ্জি পেতে দিচ্ছে দেখুন বসার জন্যে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা।
দেখো শতরঞ্জিগুলো পাতা হয়ে গেল। এবারে সবাই চেয়ার থেকে উঠে এখানে বসতে পারো, চেয়ারও ব্যবস্থা আছে। একটু ঘুরে ঘুরে বাগান এই জায়গাগুলো একটু দেখিয়ে দিই।
হাই বন্ধু, গুড আফটারনুন।
দেখো চারপাশটা কত সুন্দর।
দেখো একটা শান্তির জায়গা দেখাচ্ছি, যেখানে সব শান্তি মানুষের এক জায়গায় এসে হাজির হয়ে যায়।
এখানে আসতে গেলে চুঁচুড়া স্টেশনে ট্রেনে করে আসতে হবে। হাওড়ার থেকে ব্যান্ডেল লোকালগুলো ধরতে হবে, বর্ধমান লোকাল।
তখন আর মনে হয় না যে আমি একটু সংসার করি,
ওখান থেকে ধরে আর এতে চুঁচুড়ায় নামতে হবে।
তখন মনে হয় এইসব জায়গায় এসেই সারা জীবনটা কাটিয়ে দিই।
চুঁচুড়ার থেকে টোটোওয়ালাকে বললেই
খুব সুন্দর জায়গা,
টোটোওয়ালারা নিয়ে চলে আসবে। যে এটা জায়গাটার নাম হচ্ছে,
সবাই আসছে। এটা একটা আশ্রম। আজকে আমাদেরকে ডেকেছিল,
গেটেই তো সব লেখা আছে, প্রথম গেটটা দেখেই ফোন নাম্বার টোন নাম্বার সব পেয়ে যাবেন।
সেই জন্য আজকে ডেট আমার থেকে আসতে হয়েছে।
দেখো জায়গাটার সাইডটা দেখো কত সুন্দর সাইড, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে এখানে এসে আরামসে একদিন দুদিন তিন দিন কাটিয়ে যেতে পারবেন।
তো সকাল সকালই বেরিয়ে পড়ছিলাম। আমাদের বাড়ি থেকে 1-1.5 ঘন্টা লাগে জায়গাটা। খুব ভালো লাগলো। দেখো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগে কমেন্ট করে জানিও কিন্তু।
সবাই ফ্যামিলি সমেত নিয়ে আসতে পারবেন। খাওয়াটা খুব অল্প সীমিত মানে নেয়, কিছু টাকা পয়সা নেয় না।
পরে আরও অনেক কিছু দেখাবো, আজকে এখানটা দেখাচ্ছি।
আপনার ইচ্ছা খুশি আপনি ঠাকুরকে যা দেবেন ডোনেট করবেন সেটাই হবে। দেখো এখানে দোলনার ব্যবস্থা আছে, সবাই বসে দোল খাচ্ছিল।
এই বীজটা ওখানে পড়বে। এইবার আপনি যত আপনার অগ্রগতি হবে, বীজ থেকে অঙ্কুর বেরোবে, অঙ্কুর থেকে গাছ হবে, গাছটা বড় হবে, আপনি তত এগিয়ে যাচ্ছেন, গাছে ফুল হবে, ফল হবে।
এখানে খাওয়ার ব্যবস্থাটা দেখে নিন, খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে খাওয়ার ব্যবস্থাও খুব ভালো।
অর্থাৎ সাত দেউড়ির পরে যে রাজা বসেন, ঠাকুরের কথামৃতে আছে, আপনি এক দেউড়ি দু দেউড়ি, ইনি কি রাজা?
এই যে এখন 12:30 বাজে, প্রার্থনা শুরু হয়ে গেছে।
না, রাজাকে দেখলেই আপনি বুঝতে পারবেন।
এবারে প্রার্থনা শুনলে তো মন একদম ভালো হয়ে যাবে, এত সুন্দর সুন্দর মহারাজ আসেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেন, সৎসঙ্গ করেন, ভালো লাগে খুব সুন্দর।
অর্থাৎ আপনার 100% যখন জ্ঞান হবে, 100% আমাদের এক জন্মে হবে না, it is impossible, হবে না। তাহলে এক জন্মে তো আমি অনেক দূর অব্দি এগিয়ে যেতে পারি, পারি না? সেটা আমাদের হাতে তো। সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
12:30 প্রার্থনা শেষ হয়ে যায়, ওই 12টার সময় স্টার্ট হয়, 12:30,
ওম শান্তি শান্তি শান্তি।
12:30টায় 12:45 অবধি চলে, কিন্তু 12:30টায় মিনিমাম শেষ হয়। এবারে দেখো 12:30টার পরে কিন্তু খাবার একদম রেডি থাকবে, সব কিছু হয়ে গেছে। স্পেশালের জন্য ভালো ব্যবস্থা আছে। স্পেশাল ওই দিন একটা জন্মদিন ছিল, ওই জন্মদিনের অনুষ্ঠানেই খাওয়ানো হচ্ছিল, পনির টনির সব কিছু থাকে।
এখানে নিয়ম হচ্ছে খাবার
তো খাবারের মেনু ছিল ডাল, আলু, করলা ভাজা, বেগুনি, তারপর হচ্ছে পায়েস, মিষ্টি, পনির তরকারি, এসব।
ডালটা খুব ভালো লাগছে বল। ডালটা শুধু ভুলে গেলাম।